শুক্রবার বগুড়ায় অনুষ্ঠিত হল সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। প্রতি বছর তিথি অনুযায়ী এই দিনে সনাতন ধর্মাবলম্বী ভক্তবৃন্দরা রথ সাজিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ নিয়ে শহর পরিক্রমা করেন। রথযাত্রা উপলক্ষে মন্দিরে দিনব্যাপী আয়োজন করা হয় পূজা অর্চনা, প্রসাদ বিতরণ সহ বাহারি অনুষ্ঠানের। বগুড়া থেকে বাঁধন কর্মকার কৃষ্ণর প্রতিবেদন।
সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী শ্রী শ্রী জগন্নাথ দেব হলেন বিশ্বব্রহ্মাণ্ডের আশ্রয়দাতা অর্থাৎ প্রভু। তাই প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেবকে বিষ্ণুর অবতার রূপে পূজার্চনা এবং রথযাত্রা উৎসবের আয়োজন করে তারা। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ নিয়ে সুসজ্জিত রথে মন্দির থেকে মাসির বাড়িতে গুন্ডিচা যাত্রাকেই রথযাত্রা বলা হয়। এই রথযাত্রায় পথে পথে ভক্তবৃন্দরা পঞ্চফল, মিষ্টান্ন ও সিঁদুর দিয়ে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে বরণ করেন।
এই প্রভু জগন্নাথ আমাদের সকলের পাপ মোচন করুক, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি।
যাত্রা দেখার জন্য অনেক ভালো লাগতেছে এখানে এসে অংশগ্রহণ করতে পেরে।
তা আজকে তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছি এবং আমরা সবাই মিলে অংশগ্রহণ করছি।
পাপ থেকে মুক্ত হওয়ার জন্য আমরা জগন্নাথ দেবের পূজা দিয়ে থাকি।
এই যে 7 দিন ব্যাপী আমরা জগন্নাথ দেবের ভোগ আনতে সেবা দিই।
শাস্ত্র অনুযায়ী শ্রী শ্রী জগন্নাথ দেবের এই রথযাত্রায় শহর পরিক্রমা শেষে 7 দিন অবস্থান করেন মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে। সেখানে 7 দিন ব্যাপী হরিনাম সংকীর্তন, আলোচনা সভা, মহাপ্রসাদ বিতরণ, পদাবলী কীর্তন ও গীতা পাঠের আয়োজন করা হয়ে থাকে। 7 দিন অবস্থান শেষে উল্টো রথযাত্রায় নিজ মন্দিরে ফিরে আসেন প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
প্রতি বছরের ন্যায় এবারও রথযাত্রা ধুমধামের সহিত পালন করতে সক্ষম হয়েছি। 7 দিনব্যাপী আমাদের প্রোগ্রাম সবার সহযোগিতা নিয়ে সুন্দরভাবে পালন করতে পারবো আশা করছি।
আগামী 7 দিন এই অনুষ্ঠান মহা ধুমধামের সহিত আমরা পালন করবো, এই জন্য সকলের সহযোগিতা কামনা করছি।
শান্তিপূর্ণভাবে উৎসবটি পালনে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
সনাতন ধর্মাবলম্বীদের রথযাত্রা উপলক্ষে আমাদের পুলিশি ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণে নেওয়া হয়েছে। পোশাকে পুলিশের পরিবর্তে সাদা পোশাকে পুলিশ রয়েছে। আমরা আশা করছি অত্যন্ত সুষ্ঠু এবং আনন্দঘন পরিবেশে এই উৎসবটি পালন হবে। আমাদের সকল রকম প্রস্তুতি গ্রহণ করা হয়েছে।
প্রভু জগন্নাথ যিনি জগতের ঈশ্বর বা জগতের নাথ, তাই সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস জগন্নাথ দেবের সান্নিধ্য ও কৃপা লাভের মাধ্যমেই এই মানব জীবনে মুক্তি লাভ হবে। সনাতন ধর্মাবলম্বীদের প্রত্যাশা জগন্নাথ দেবের আগমন এই রথযাত্রার মাধ্যমে পৃথিবীর সকল জীবের মোহ ও পাপ পরিত্রাণ করে গড়ে উঠবে শান্তিময় নির্মল এক পৃথিবী। বাদন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।